গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে যায় দুই শিশু। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাটে। ঘটনাস্থলে পৌঁছেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। উদ্ধার কাজে হাত দিয়েছে স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল দুই শিশু। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাটে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। তলিয়ে যাওয়া শিশুর নাম আরিফ শেখ, বাড়ি শামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামে। যদিও আরও এক শিশুকে খুঁজে পাওয়া যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজ চালাচ্ছেন।
দুঃখজনক ঘটনা যে এখানে আমার বুথেরই বাচ্চা ছেলেরা সব স্নান করতে এসেছিলো। স্নান করতে এসে ওই খেলছিল, খেলতে খেলতেই বেশি জলে পড়ে যায়। আর একজন আর একটা বাচ্চা ছিল ওর সাথে ছিল যে, সে আবার হাতটা দেয় ওকে। যারা দেখেছে তারা বলছে যে ও হাতটা ধরে এবং দুজনই হেলতে না জানার কারণে দুজনেই ডুবে যায়। হ্যাঁ, অনেক চেষ্টা চলছে, হ্যাঁ, আমাদের এমনি লোকাল লোক দিয়েই, কিন্তু কোনো রকমে পাওয়া যাচ্ছে না। এখানকার পুলিশে খবর দেওয়া হয়েছে, দেখা যায় কী হয়েছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.